কচিকাঁচাদের বাবা মা বা শিক্ষক শিক্ষয়িত্রী যারা আছেন সকলকেই ঠাকুরের চরণে তাদের মঙ্গল কামনা করছি। জয়গুরু। আমাদের প্রশ্ন তোমাকে দিয়ে শুরু করছি। তোমার নাম কি? আচ্ছা, একটা কর্ডলেস নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, টপির কাছে নিয়ে যাবো। জয়গুরু। হ্যাঁ ঠিক আছে, তাই এদিক থেকে চলে আস, নিয়ে আসবে। তোমার প্রশ্ন না, গ্রুপ একটা একটা না, সঙ্গে সঙ্গে প্রাইজ নম্বর দেওয়া হবে। হ্যাঁ জয়গুরু। তোমার প্রশ্ন, আমরা এখানে হ্যাঁ ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের যে বিভাগীয় সম্মেলন নিগমনগর এখানে উপস্থিত হয়েছে। ঠাকুর নিগমানন্দ তো, নিগমানন্দ পরমহংসদেব। ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের বাল্য নাম কি? তুমি বলো, তুমি বলো।
নলিনীকান্ত
হ্যাঁ, টাইটেলটা বলো। নলিনীকান্ত।
মুখোপাধ্যায়।
হ্যাঁ দেখি পরের জন, পরের জন। ঠাকুরের বাল্য নাম
নলিনীকান্ত চট্টোপাধ্যায়।
নলিনীকান্ত চট্টোপাধ্যায়, একদম ঠিক বলেছে। জয়গুরু, সুন্দর বলেছে। এরা বলেছে নলিনীকান্ত, টাইটেলটা একটু ভুল গেছে, কিন্তু সুন্দর বলেছে নলিনীকান্ত চট্টোপাধ্যায়। তাকে আমরা একটা পেন দিয়ে পুরস্কৃত করব। জয়গুরু, জয়গুরু। ঠাকুরের বাল্য নাম নলিনীকান্ত চট্টোপাধ্যায়। ঠাকুর আমাদের কোথায় জন্মগ্রহণ করেছিলেন? অবিভক্ত বাংলার, হ্যাঁ বলো,
নদীয়া জেলার রাধাকুণ্ডপুরে মাতুলয়ে।
মাতুলাল। বাহ, একদম ঠিক বলেছে, সুন্দর। ঠাকুর জন্মগ্রহণ করেছেন অবিভক্ত বাংলার নদিয়া জেলার কুতপুর মাতুলালয়ে, না রাধাকান্তপুর মাতুলালয়ে। হ্যাঁ, তাহলে মাতুলালয় হলো ঠাকুরের মাতুলালয়। ঠাকুরের জন্ম মানে অর্থাৎ তার পিতৃভূমি কি, পিতৃভূমি কি, অর্থাৎ ঠাকুর যেখানে তার বাড়ি, সেই জায়গাটা না, বাবার বাড়ির জায়গাটার নাম কি? ঠাকুরের বাড়ি কোথায়? ঠাকুর নলিনীকান্ত চট্টোপাধ্যায়, নলিনীকান্ত চট্টোপাধ্যায়ের বাড়ি কোথায় ছিল? নদিয়া, অবিভক্ত নদিয়া জেলার কুতুবপুর। বলো, জোরে বলো, মাইক দিয়ে বলো।
নদিয়া জেলার কুতুবপুরে।
একদম ঠিক বলেছে, সুন্দর। আচ্ছা, তোমার প্রশ্ন, ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন তো একটা বিশেষ বারে, কোন বারে জন্মগ্রহণ করেছিলেন?
কোন বারে ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন, কি বারে? তুমি বলো, কোন বারে ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন?
বৃহস্পতিবারে।
একদম ঠিক বলেছে, সুন্দর, বৃহস্পতিবার। হ্যাঁ, আচ্ছা তুমি বলো, ঠাকুর বৃহস্পতিবারে জন্মগ্রহণ করেছিলেন কোন তিথিতে, কত সালে বা কোন তিথিতে? তুমি পেন পেয়েছো, তুমি বলো।
1287 খ্রিস্টাব্দে হচ্ছে ঝুলন পূর্ণিমা তিথিতে।
একদম ঠিক বলেছে, ঝুলন পূর্ণিমা 1227 সালে। আচ্ছা, তুমি বাংলা তারিখটা বলতে পারবে? হ্যাঁ, কত সালে জন্মগ্রহণ করেছে, কোন তারিখে, মাস? হ্যাঁ হ্যাঁ, ঝুলন পূর্ণিমা কোন মাস বা কোন তারিখ তুমি পারবে? 1287 সালে, 1227 সালে। আপনারা বলুন বাচ্চারা, তোমরা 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 বলো। হ্যাঁ, কত তারিখে? 1227 সালে ঝুলন পূর্ণিমা বৃহস্পতিবার, তারিখটা কে বলতে পারবে? তোমরা এখানে নিচে নিচে কেউ?
দর্শক
দর্শকদের মধ্যে বড়রাও বলতে পারবে, বড়রাও বলতে পারবে, তুমি পারবে? হ্যাঁ
মঞ্চে যারা রয়েছে,
বৃহস্পতিবার রাত্রি 2টার সময় জন্মগ্রহণ করেছিলেন, তারিখ 1287 সালে।
হ্যাঁ, চৌঠা ভাদ্র, 1227 সালের চৌঠা ভাদ্র। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবারে বলো, তোমাদের শুরু করছি এবারে। ঠাকুরের বিভিন্ন কীর্তি আছে, সেই কীর্তিগুলির মধ্যে একটা যে কোনো কীর্তি তুমি বলো। অনেক কিছু কাজ করে গেছিলেন ঠাকুর, সেগুলোকে কীর্তি বলা হয়। যেমন কেউ স্কুল প্রতিষ্ঠা করছে, কেউ মন্দির প্রতিষ্ঠা করছে, এই ধরন থাকে তো। তো ঠাকুর মহারাজ একটা বিভিন্ন রকম তার কীর্তি আছে, সেই কীর্তির মধ্যে একটা তুমি কীর্তি বলো। হ্যাঁ, তোমাকে ওনাকে দাও, দাও, ওকে দাও।
হ্যাঁ,
তিনি একটি ঋষি বিদ্যালয় তৈরি করেছিলেন।
ঋষি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন ঠাকুর, একটা কীর্তি, তাকে একটা পেন দেওয়া হোক। আর তোমরা আর কি বলবে? তোমরা আর কিছু বলতে পারবে? ঠাকুরের কীর্তি দাও।
ঠাকুর দুর্গাপুরে সম্মিলনী প্রতিষ্ঠিত করেছিলেন।
দুর্গাপুরে নয়, সম্মিলনী প্রতিষ্ঠা। ঠাকুর সম্মিলনী তার সার্বভৌম ভক্ত সম্মিলনী প্রতিষ্ঠা করেছিলেন। এটাই হচ্ছে ঠাকুরের সর্বশ্রেষ্ঠ কীর্তি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আর ঠাকুরের কীর্তি তোমরা কেউ বলতে পারবে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এবারে তোমরা বলো, ঠাকুর মহারাজের তিনি বিয়ে করেছিলেন, তাই না? হ্যাঁ, সবাই হাত তুলে দিচ্ছে, তাই তো? তার সহধর্মিনীর নাম সুধাংশু বালা দেবী, তাই তো? সবাই জানো? সুধাংশুবালা দেবী কোথাকার মেয়ে ছিলেন? আর কেউ? সুধাংশুবালা দেবী কোথাকার মেয়ে ছিলেন? কে কুচবিহারের নাকি? কোথাকার? হাত তুলতে হবে। তোমরা দুজনে, তোমরা বাচ্চাদের আগে তুমি একটা পেন, দুটো পেন, তাই তো?
হালি শহরের খাসকাঠি।
হালি শহরের খাসবাটি মেয়ে, বাহ সুন্দর। আচ্ছা, ঠাকুর মহারাজ আমাদের সার্বভৌম ভক্ত সম্মেলনী প্রবর্তন করেছেন, তিনি অনেক বই লিখে গেছেন, তাই না? মঠ আশ্রম প্রতিষ্ঠা করেছেন, আরও তার বিভিন্ন কীর্তি আছে। কিন্তু তিনি একটা আমাদের সর্বসাধারণের জন্য আমাদের সনাতন ধর্মের মুখপত্র একটা যে মাসিক পত্রিকা প্রবর্তন করেছিলেন। ঠাকুর একটা মাসিক পত্রিকা প্রবর্তন করেছিলেন, সেটা প্রত্যেক মাসে বাড়িতে বাড়িতে আসে এবং ঠাকুরের যারা আশ্রিত হয় সেইটা গ্রহণ না করলে তাকে শিষ্য বলা হয় না। সেই পত্রিকাটার নাম কি? না ও বলবে আগে।
তোমরা পারবে? ওদিকে দিক। তোমরা পারবে? এরা পারবে না। তোমরা বাচ্চারা যারা আছো, বাচ্চারা এখানে যারা বাচ্চারা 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 আগে, হ্যাঁ ওরা পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, ও
কাঞ্চন
না, তোমরা বাচ্চাদের মধ্যে কেউ আছে? ও এগিয়ে আসো, এগিয়ে আসো, তুমি ছুটে আসো, ছুটে আসো। হ্যাঁ,
আর্য দর্পণ।
আর্য দর্পণ, বাহ সুন্দর। তোমাদের বাড়িতে যায় তো আর্য দর্পণ? আর্য দর্পণ পত্রিকাটা বাড়িতে যায়? যায়? তোমাকে কেউ বলে দিল নাকি? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি বলো, তুমি বলো, আমাদের ঠাকুর মহারাজের নাম কি? না এমনি নাম ঠাকুর, এই যে আমাদের ঠাকুর মহারাজের ছবি রয়েছে তো, বিগ্রহ আছে তো, ঠাকুর মহারাজের কি নাম? হ্যাঁ না না, ঠাকুর মহারাজের নাম। হ্যাঁ, কোন ঠাকুর আছে এখানে? তোমরা পারবে না? না, তোমাদের দল। কোন ঠাকুর আছে এখানে মঞ্চে? কোন ঠাকুর আছে?
তোমরা যারা হাত তুলেছ, ঠাকুরের পুরো নামটা বলো।
শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ পরমহংসদেব।
হ্যাঁ একদম ঠিক বলেছ, খুব ভালো।
ঠাকুরের পুরো নামটা বলতে গেলে আর কিছু বলতে হবে। পরমহংস পরিব্রাজকাচার্য শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব।
হ্যাঁ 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 শেষ।
আমাদের কুইজ প্রতিযোগিতা।
হ্যাঁ জয়গুরু, আমাদের এই এখন যে সভাটা চলছে, সেই সভার নাম কি? দাঁড়াও, বলো, যে সভায় তুমি আছো এই সভাটার নাম কি?
কিশলয় সভা।
একদম ঠিক, কিশলয় সভা। এরপরে তোমরা, তোমাদের দুজনে, এরপরে একটা সভা আছে মায়েদের জন্য, এরপর একটা সভা হবে মায়েদের জন্য, সেই সভাটার নাম কি? তোমরা দুজনের মধ্যে একজন। মায়েরা সব বসে আছেন, ওই যে মায়েরা সব আছেন না, ওনাদের একটা সভা হবে, সেই সভাটার নাম কি? তুমি, তোমরা, তুমি আসো।
মহিলা সভা।
একদম ঠিক বলেছে, মহিলা সভা হবে। তোমার জন্য একটি পুরস্কার। আমরা এখানে শেষ করে দিই, আমাদের সময় এগিয়ে যাচ্ছে, তাই আমরা এখানেই এই নিগম প্রশ্নোত্তরিকা শেষ করছি। জয় গুরু।